আলহামদুলিল্লাহ, আরও একবার ফিরে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। সেই সঙ্গে সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি ব্লগ ভিডিও এবং রান্নাবান্না নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে। শরীরের কষামুক্তর জন্য এই শরবতটা প্রতিদিন সকালবেলা খেলে অনেক উপকার। ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে দারুণ একটা ওয়েদার। সেই সঙ্গে আমার ঘুঘু পাখির জোড়াটা কি সুন্দর বসে আছে, সাথে ছোট পাখি দুটো। যাই হোক, আমি অফ ক্যামেরায় নাস্তাগুলো রেডি করেছি। আর রান্নাঘরটা ঢুকেই আগে মোছামাছি অনেক কিছু করে নিয়েছি, একেবারে চুলার পাটটা। চলে আসলাম আমি দৈনন্দিন কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে। Welcome সবাইকে আমার এই ছোট্ট পরিবারে। আমার মেয়েটাকেও নাস্তা দিয়ে দিলাম, স্কুল শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। নাস্তা খেতে খেতে প্রিয় বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে যারা এখন একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। ভালো লাগলে, যদি একটি অংশ ভালো লাগে ভিডিওর কোনো, সেই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ যারা এই দুটো কাজ করে দেন প্রতিদিন।
ডিমগুলো ধুয়ে একটু পানি ঝরা দিব। আর এর ফাঁকে এই যে দুপুরের জন্য মাংস ভিজিয়েছি। আজকে বাচ্চা অনেক দিন থেকেই বলতেছে ভুনা খিচুড়ি খাবে, সাথে বর। তো ভাবলাম ভুনা খিচুড়িটা করে নেই। সকাল সকাল মাংস ভিজিয়েছি আর এই যে ডিমগুলো ধুচ্ছি। আর মাংস যখন আমি একা হাতে সব কাজ করব, রাত্রের থেকেই রেডি করে রাখি কি রান্না করব, মানে কোন আইডিয়াতে কি কি রান্নাটা হবে, কোন দিন হবে, সেটা রাত্রেই বিবেচনা করে তারপর রাত্রে কাটাকাটি করে রেডি করে রাখি। যেহেতু এক হাতে কাজ করব, ঘর ঝাড় মোছা সমস্ত কাজ এক হাতে সামলিয়ে, তো ওইভাবেই সহজ করে নেব কাজগুলো। ধীরে ধীরে বেলা বাড়ছে, আর এদিকে আমি কিছু কাপড় ভিজাবো, তারপরে কিছুক্ষণ পরে আবার ধুয়ে নেব। যেহেতু একা কাজ করব সেই অনুযায়ী আমার কাজগুলো এত আইডিয়াভাবে করব যাতে আমার কোনো গায়ে না লাগে, দ্রুত কাজগুলো করা যায়, তাহলে কাজ জমে থাকবে না আর নিজের থেকেও একটা কষ্ট হবে না। ওই যে কাটাকাটি থাকলে দুপুরে কিন্তু রান্না করতে আর সময় লাগে না, তো অবসর টাইমগুলো বের করে রাত্রেবেলা দেখা যায় একটা অবসর টাইম আসে, সেই সময় সবগুলো কাটাকাটি করে ফ্রিজে রেখে দেই। আর কি রান্না করব ওই আইডিয়াটা আগেই খুঁজি। চলে আসলাম এখানে ঘর ঝাড় দিতে। এখন ঘরটা ঝাড় দিব, যেহেতু একসাথে ঝাড় দিয়ে মুছতে গেলে একটু তাপ পড়ে যায় শরীরের জন্য। তো এখন কিছু সকালের কাজ, নাস্তা খাওয়া যখন হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিলে দুপুরে রান্নার শেষে ঘর মুছতে গেলে ওই ময়লাটা আর হবে না। তাই কিছু কাজ করে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তা না হলে হয় কি, যখন ঘর মুছবো সেই সময় যদি ঝাড় দেই, যেই গরম পড়েছে শরীরে ঘাম ঝরবে আর ঝরবে। আর এখন যদি আমি ঝাড় দিয়ে নেই মুছতে গেলে সমস্যা হবে না, যেহেতু ঘর মোছার একটা সিস্টেম আছে। আর ঘর মোছার দারুণ একটা সুবিধা, হাত ভিজাতে হয় না, চিপড়াতে হয় না, যেই দড়ির যেই ঘর মোছার ইয়াটা কি বলে ওটা হাত দিয়ে চিপড়াতে হয় না, সুন্দরভাবেই অটোমেটিকলি ঘুরে ঘুরে পানিটা চিপড়িয়ে এমনিতেই মোছা হয়ে যায়। খুব ভালো হয়েছে আমার জন্য। আর আমি একটু ঘর ঝাড় দিলে একটু দেরি লাগবেই, যেহেতু একদম পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। আর আমার তিনটা খাটের নিচে একদম ফ্রেশ, এখন কোনো ময়লা নেই। আর যেহেতু এখানে একটু ডিটারজেন্টও দিই, সন্দেহ যাতে না থাকে, ঘর মোছায় পরিষ্কার।
লাইজেল, তারপরে স্যাভলন দেই, একেবারে চকচকা হয়ে গেছে। আর এই যে সোফার নিচে এক গাদা ময়লা বের করছিলাম ভুয়া যাওয়ার পরে, একটু নিচ দিয়ে ঝাড় দেয়নি। সোফার নিচটা কিন্তু একদম উঁচু আছে, সোফাটা ঝাড়টা ভিতরে দিয়েই ঝাড়ুটা দেওয়া যায়, কিন্তু দেয়নি কখনো। আমি যদি একটু বসা থাকতাম তাহলে একটু ঘর মুছতে 10 মিনিট তার সময় নিত, আর কাছে না থাকলে সে ওই যে 10-20 মিনিটের মধ্যে ঝাড় মোছা সমস্ত হয়ে যায়। দেখতাম পরে আশপাশ দিয়ে ময়লা বের হয় এরকম। যাই হোক, নিজের মন মতো ভালোই লাগছে। গল্প করতে করতে ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মোছার সময় অত টেনশন আসে না। ঘরটা ঝাড় দেওয়াই হচ্ছে মেন। ঝাড়ুটা দেওয়ার পরে একটা নিশ্চিত থাকি যে ঝাড় দেওয়া আছে, এখন মুছলেই হবে। মুছতে আমার বেশি একটা সময় লাগে না, খুব সুবিধা। আর লাঠি দিয়ে মুছলে হয় কি, নিচে একেবারে সব জায়গায় মোছা যায়, চিপা অনেক দিক দা মুভ করা যায় লাঠির ইয়াটা, মাথাটা। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, বাস পরে মুছে নিব রান্নাটা হয়ে গেলেই। বেলসাটা একটু ধুয়ে নিলাম এই জন্যেই, একটু হালকা ধুল থাকলে দেখা যায় ফ্যানের বাতাসে উড়ে আবার ময়লা ময়লা লাগবে, সাথে সাথে ধুয়ে নিলাম, বাস সন্দেহ থাকলো না আর। পাপোশগুলোও সাথে সাথে আবার মোছার সময় উপর দিয়ে মুছে দেই আর ঝাড় দিয়ে দেই ভালো করে। আর এদিকে আরও একটা কাজ শুরু করেছি, যেহেতু সকালবেলা রুটি অনেক সময় বিস্কিট চা, আবার অনেক সময় টিফিন বানানো, তো আমি এখন অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখবো। আর এই যে গোলাটা দেখলেন, হ্যাঁ, ঠিকঠাক এইরকম ঘন রেখে এর ভিতরে কিছু দেইনি তেমন, শুধু আটা আর লবণ আর নর্মাল পানি দিয়ে এইভাবে গলিয়ে নিয়েছি। এখন হালকা ভেজে তারপরে রেখে দিব। যখন সকালবেলা নামাবো, নামানোর সময় শুধু আবার একটু ভেজে বাস দিয়ে দিব, নাস্তা রেডি। 4-5 দিনের রুটি আজকে বানিয়ে রাখবো, 4-5 দিনের রুটি বানিয়ে রাখবো, আর টেনশন হবে না। তো এই রুটিগুলো বানাতে আমার একদম সময় লাগেনি, যেহেতু হালকা ভেজেছি। এই যে দেখুন অনেকগুলো রুটি, 4-5 দিনে বাস। বাচ্চারাও পছন্দ করে, বড় সকালবেলা এক ঘেয়ে নাস্তা খেতে ভাল লাগে না তার চা বিস্কিট, এই জন্য আমি ভাবলাম মাঝে মাঝে রুটিও দিব, বাস হয়ে গেল। এখন যখন প্রয়োজন হবে যে কটা ফুলফিল ভেজে তারপরে নাস্তাটা রেডি করে দিয়ে দিব। এই যে একটার সাথে একটা লেগে যাবে না, হালকা ভেজে রেখেছি, আর কষ্ট করে বেলতেও হয়নি, আটা ছানতেও হয়নি, প্লাস আটা সিদ্ধ করতেও হয়নি।
আপুরা তোমরা এভাবে কিন্তু রুটি এভাবে ফ্রোজেন করতে পারো। ভাইয়ারা যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু এভাবে ফ্রোজেন করতে পারেন। সারাদিন কাজকর্ম সেরে ক্লান্ত হয়ে তারপর ঘরে ফিরে দুটো রুটি ভেজে খেলে কিন্তু প্রাণটা শান্তি, তাই না? তো এখানে এই যে ভুনা খিচুড়ি করব, মাংসটা বসিয়ে দিলাম। আর এই মাংসতে তো জানেনই কী দিয়ে বসাতে হয়, মশলা কি কী লাগে সেটা আর বলছি না। আর এখানে কিছুটা মুগ ডাল, তারপর মুসুরির ডাল, তারপর মাসকালাইয়ের ডাল আর পোলাও চাল ধুয়ে ছেঁকা দিয়ে রেখেছি। আর সকালবেলা দেখলেন ডিমগুলো, সেগুলো রাখবো ফ্রিজে। মাংসটা অফ ক্যামেরায় জাল পড়ছে, অনেকটা সময় কষানো হচ্ছে, আরও এই যে তেল ছেড়ে গেছে। তো এইভাবে করে একটু পরপর নাড়া দিচ্ছি। আর বাহ, কি সুন্দর একটা কালার আসছে মাংসের। বোনা খিচুড়ি করব তো, তাই সাইজটা একটু ছোট ছোট করে দিয়েছি। আর এই যে চাল ডাল দিয়ে দিলাম। আজকের খিচুড়িটা খেয়ে বর তো প্রশংসায় একেবারে যে খুব মজার হয়েছে। আর ফুটন্ত পানি দিয়ে দিলাম।
না, এটা ভুল খাই নাই, এটা মুরগির।
ফুটন্ত পানি দিলে হয় কি পাইনসা পাইনসা লাগে না খেতে। যে কোনো তরকারি ভুনা তরকারি কষানোর পরে আপনার ওই গরম পানিটা দিলেই ভালো হয়। যে কোনো মাছ মাংস বলেন যেটাই বলেন, গরম পানিটা দিলেই ভালো হয়। সাথে সাথে বলকানো শুরু হয়ে গেছে। কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। বাস শেষে আলহামদুলিল্লাহ খিচুড়িটা হয়েই গেছে। নিচে হালকা হালকা একটু তেল তেল ভাব আছে, ওটাও টেনে যাবে আর কি। আর আমি এখানে আসলাম, ডিমগুলো নিয়ে একটু রাখবো। আকাশে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা। ডিমগুলো ধুয়ে রাখার একটাই কারণ, ডিমে অনেক ময়লা থাকে, জীবাণু থাকে, যাতে ফ্রিজটা আমার ময়লা না হয় বা কোথা থেকে কীরকম জীবাণু নিয়ে আসে বলার কিছু নেই। এমনিতে এখন আবার শুনতেছি করোনার অবস্থা ভালো না, ইন্ডিয়াতে তো অনেকভাবে ছড়িয়েছে করোনা আবার নতুন করে। এখন বাংলাদেশে আল্লাহ তাআলা যদি রহমত করেন। ব্যাস ডিমগুলো রাখা হয়ে গেল। এখন যাচ্ছি দুপুরবেলা প্রায়, ভাবলাম একটু জাম তৈরি করে খাই, একটু বিট লবণ লবণ দিয়ে, একটু মরিচ, টালা মরিচ, একটু চিনি দিয়ে তারপরে খেয়ে নিব। মেখে নিয়েছি। আর এই যে ঝোলটা জামের এত ভালো লাগে, আমার আদিবা তো খায় একদম সুন্দর করে। ওই যে ওদিন দেখলেন টিস্যু বক্সটা ধুয়ে নিয়েছিলাম, তো টিস্যু এখন ওই যে ভরে দিয়ে দিলাম টিস্যু বক্সটা, সেদিন আর টিস্যু রাখিনি। এই যে আমার খিচুড়ি রেডি, এখানে শসা আর ওই যে লেবু।
আমার ক্ষুধা লেগেছে, খাও এখন গিয়ে।
তারপরে অবশেষে আমিও অনেক কাজকর্ম আছে সেরে দুপুরবেলা এই যে আমিও খেতে বসে গেছি। বর এদিকে আদিবা আর রাব্বি এখনও বাইরে, রাব্বি স্কুল খোলা হয়ে গেছে, রাব্বি স্কুলে আর কি। তো খেয়ে দিয়ে আমি একটু আবার এই যে প্লেটগুলো ধুয়ে নিচ্ছি, আর রাব্বি এসে আবার খেয়ে নেবে। রাব্বির স্কুল আদিবার স্কুলের একদিন আগে খুলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন সবার মাঝে। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।